ভালোবাসার মানুষকে বশীকরণ। মনের মানুষ আপনাকে ধোকা দিচ্ছে, দীর্ঘদিন সম্পর্ক হওয়ার পরেও আজকে আরেকজনকে বিবাহ করতেছে, বা আপনার স্বামী যে আপনার সাথে প্রতারণা করতেছে অন্য কোনো নারীর পাল্লায় পড়ে, আপনাকে কোনো খাওয়া খরচ দিতেছে না, অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়ে গেছে। এই সকল সমস্যা যারা ভুগতেছেন তারা মনে রাখবেন, বর্তমান যুগ কিন্তু জাদুবিদ্যার যুগ। তো আপনি যেমন তান্ত্রিকতার পথ খুঁজতেছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এরকম কিন্তু অনেকেই আমাদের মাধ্যমে কাজ করে। তো অনেক ঘটে যে দেখা গেছে যে দুইটা সতীন, এক সতীন মূলত আমাদের কাছে আসছে, আরেক সতীন আরেক জায়গায় কাজ করছে। দেখা গেছে পরবর্তী সতীনটা আবার দেখা গেছে ঘুরে আবার ঘুরে ফিরে আমাদের কাছেও সন্ধান পাওয়া যায়। তো এরকম কাহিনী অনেকে ঘটছে। তবে যারা বশীকরণ কাজ নিয়ে অনেক ব্যর্থতার মধ্যে আছেন, করুণ অবস্থার মধ্যে আছেন, তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে আমি একটা বশীকরণ নকশা দিতেছি। এই বশীকরণ নকশার মাধ্যমে দূর থেকেই, দেশ থেকে হোক বিদেশ থেকে হোক, আপনার স্বামী যদি প্রবাসী হয়ে থাকে তাহলে আপনি ওইখান থেকে তাকে বাধ্যগত করে ফিরে আনতে পারবেন। কারণ দেখা গেছে যে বর্তমানে অধিকাংশ প্রবাসী ভাইরা একাকিত্বভাবে ওইখানে থাকে, বা বাড়িতে স্ত্রী খারাপ হওয়ার জন্য, বা দেখা গেছে অন্য কোনো খারাপ নারীর চক্রান্তে, বা কোনো খারাপ নারী তাকে বশীভূত করে তার থেকে অর্থ লুণ্ঠন করে নিতেছে, বা তার সাথে মূলত ভিডিও কলে বিভিন্ন প্রকার খারাপ কাজ করতেছে, এতে করে আপনি স্ত্রী হিসেবে তাকে ফিরে আনতে চাইতেছেন, বা কোনো বিদেশি ভাইয়ের বউ চলে গেছে অন্য কোনো খারাপ ছেলে সাথে, তাকে ফিরে আনতে চাইতেছেন, সেক্ষেত্রে এই বিদ্যাটা ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম বলে দিব। যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেন তাহলে বুঝতে পারবেন। এবং এছাড়া মূলত দেখা গেছে শুধুমাত্র সারা জীবন তান্ত্রিকের দ্বারা দ্বারা ঘুরতেই থাকবেন, কিন্তু কারোর মাধ্যমে কাজ করতে পারবেন না। যদি শুধু নাম্বার নেওয়ার জন্য আসেন, আমি মনে করি যে আপনি ফোন দিবেন না, আমাকে ফোন দিবেন না। আপনারা শুধু আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, তারপরে যদি মনে হয় যে না ফোন দেওয়ার দরকার আছে তাহলে ফোন দিবেন। তো বিশেষ করে স্ক্রিনে যে নকশাটা, এটা কাজ করার সময় হচ্ছে সপ্তাহে ছয় দিন। আপনারা শুক্রবার ব্যতীত সকল দিনই কাজটাকে করতে পারবেন। এটার কাজটা করার পূর্বে আপনাকে কিছু সামগ্রী, কিছু জিনিসপত্র নিতে হবে। আপনার নিজে কাজ নিজে করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে আপনাকে যাইতে হবে না। প্রথমত বলে নেই কাজ করার পূর্বে কি কি সামগ্রী নিতে হবে। বাজার থেকে চারটা মোমবাতি কিনে নেবেন, একটা আগরবাতি কিনে নেবেন, দুইটা তাবিজ কিনে নেবেন। যাকে আপনি বাধ্যগত করবেন তার ছবি এবং আপনার ছবি একত্র করে কম্পিউটারের দোকান থেকে বের করে নিয়ে আসবেন। পারলে একটা সাদা কাগজের মধ্যে, মানে পাতলা কাগজের মধ্যে প্রিন্ট করে নিয়ে আসবেন ছবিটা, ঠিক আছে। নিয়ে আসার পরে এই নকশাটাকে নেবেন এবং কবিরাজের যে দোকানগুলো সামগ্রীগুলো আছে ওইখানে গেলে আপনারা দেখবেন যে ওইখানে কাম সিঁদুর বিক্রি করে, তো কাম সিঁদুর নিয়ে আসবেন। নিয়ে এসে সুন্দর করে চারটা মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন। আপনি পাক পবিত্র হয়ে তারপরে বইসে আসনে বসবেন। বইসে আপনারা প্রথমত এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরের মধ্যে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নিয়ে তারপরে আপনারা কাজটা শুরু করবেন। তো প্রথমত ওই ছবিটার উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। নকশাটাকে সুন্দর করে অঙ্কন করবেন। আমি যেভাবে দিছি এখানে ঠিক একই রকম ভাবে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে দেখেন যেখানে নাম পিতা আছে ওইখানে ছেলের নাম লিখবেন, যেখানে নাম মাতা আছে ওইখানে মেয়ের নাম লিখবেন এবং মেয়ের মায়ের নাম লিখবেন। এরকম দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে অবশ্যই কিন্তু এই আসনটা কিন্তু আপনার বাসায় বা ঘরের মধ্যে করলে হবে না, অবশ্যই বাহিরেই করতে হবে, ঠিক আছে? আর বিশেষ করে যদি যারা নারী, ঠিক আছে, বা মেয়ে মানুষ, তারা একদম মেন যে ঘরে থাকেন ওই ঘরে আসনটা করবেন না। বাহিরে যদি অন্য কোনো ঘর থাকে বা অন্য কোনো রুম থাকে বা বারান্দায় থাকে, যারা শহরে থাকেন বারান্দায় বারান্দায় বসে কাজটা করতে পারেন। বিশেষ করে মাটির জায়গা হলে সব থেকে পারফেক্ট হয়, কারণ যে জায়গায় আসন করবেন ওই জায়গায় একটা তাবিজ আপনাকে পড়তে হবে। তো যাই হোক, ওই জায়গাতে মূলত দেখা গেছে যে আসনটা করে এগুলা লেখালেখি করে দুইটা তাবিজের মধ্যে ভরার পরে তারপরে কি করবেন, একটা তাবিজ ওই জায়গাতে আপনি পুঁতে দেবেন যেখানে আসন করবেন, এবং ওইখানে পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন, আর একটা তাবিজ নিয়ে আপনি চলে আসবেন। চলে আসার পরে ওই বাকি যার একটা তাবিজ থাকবে ওই তাবিজটাকে নিয়ে আপনার বালিশের নিচে আপনি রেখে দেবেন। ব্যাস, এতটুকুই। আপনার বালিশের নিচে রাখবেন। আপনার ভালোবাসার মানুষ হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যেই হোক না কেন, যত বড় শরীর বন্ধের তাবিজই মূলত তার শরীরে থাকুক না কেন, এবং যত বা যত রাগই তার উপর থাকুক, যত নাম্বারে আপনার ব্লক করে থাকে থাকুক না কেন, সে নিজের থেকে ব্লক ছাড়া আপনাকে কল দেবে এবং আপনার কাছে মাপ চাইবে। আমি আপনাদেরকে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গেলাম। তো আমি এই যে নিয়মটা দিলাম, এই নিয়মটা মনোযোগ সহকারে কাজ করেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, ঠিক আছে? যদি ফলাফল না পান আপনাদের জুতা আমার গাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।